এই ধরনের।
ইয়ে থাকে না, আকর্ষণ থাকে পর্দার ড্রিম মার্চেন্টস, আমি বলি আমরা স্বপ্ন বিক্রি করি, তো ড্রিম মার্চেন্টস ব্যাপারে থাকবেই এক ধরনের কৌতূহল।
হ্যাঁ। হুম। হুম।
বেশিরভাগ মানুষেরই কৌতূহলটা খুব ইনোসেন্ট। কি খেয়েছেন, আপনার বাচ্চা কয়টা, আপনি কি পড়েছেন, আপনার দেশের বাড়ি কোথায়, ওইখানে যান না, আপনার নাটক দেখি, which is fine.
হুম।
But কিছু মানুষ তো থাকে যারা এই জায়গাতে আসতে চায়, তার লাইন যেটা সেটা ক্রস করতে চায়। সেই জিনিসটাকে বাধা দিতে গেলে বা সেই জিনিসটাকে বুঝতে গেলে এক ধরনের প্রিপারেশন লাগবে। আমি জানি আমি আমার চোদ্দ বছর বয়সে প্রিপেয়ার ছিলাম। আমার কাজের প্রতি আমার যত্ন, আমার সততা, যদি আমি আমরা যে কাজটি করি অভিনয়, ওখানে দাঁড়িয়ে বলি, আমার কাছে প্রফেশনালিজম কি, আমি একটি স্ক্রিপ্টকে যখন হ্যাঁ বলবো, আমার পেশাগত সততা আমাকে বলে আমাকে আমার সংলাপ মুখস্থ করতে হবে, আমাকে চরিত্রটি বিশ্লেষণ করতে হবে, আমি যদি না পারি ডিরেক্টরের সাথে বসতে হবে, বা আমার কোনো সেই নাটকের কো অ্যাক্টর বা আমার কোনো সিনিয়র অ্যাক্টরের কাছে যেতে হবে যে আমি একটা ক্যারেক্টার পেয়েছি, আমি এটা আপনার সাথে কাজ করতে চাই এটা নিয়ে। তারপরে আমাকে সৎ থাকতে হবে। আমি পোশাক নির্বাচন, আমার মেকআপ, আমি মেকআপ কি করব,
বিশ্বাসযোগ্যতাটা।
হ্যাঁ।